সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আমি যে বিষয়টি নিয়ে আজ কথা বলবো সেটি হলো যে পিত্তথলির পাথর। এই পিত্তথলির পাথর কাদের বেশি হয় এবং কেন হয়? এটা সাধারণত আমরা যাদের বলি যে এই পাথরটা ফাইভ এফ, একসময় বলা হতো ফাইভ এফ, এখনও বলা হয় ফাইভ এফ। ফাইভ এফ বলতে আমরা যেটা বুঝি ফিমেল, ফার্টাইল, তার মানে রিপ্রোডাক্টিভ এজে, ফ্যাটি বা ওবেস বা মোটা মানুষের, ফেয়ার বা সুন্দর তাদের, আর ফর্টি, একসময় বলা হতো ফর্টি, এখন এই ফর্টি বলা হয় না, এখন এই ফর্টি চেঞ্জ হয়ে এখন যেটা বলে যেটা ফ্যামিলিয়াল, তার মানে পরিবারে একজনের ছিল আরেকজনের হতে পারে। তো আজকের আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি ফিমেল বা মহিলা বা মায়েদের কেন এই পিত্তথলির পাথর বেশি হয় সে বিষয়ে আমি একটা ধারণা দিব। আমরা যে রোগীগুলো পাই পিত্তথলির পাথর বা পিত্তথলি সংক্রান্ত এই পাথর সংক্রান্ত সমস্যা, তাদের অধিকাংশ মায়েদের হয় বা মেয়েদের হয় বা মহিলাদের হয়। কেন তাদের বেশি হয় এটা সম্পর্কে আমি আজ দুটি কথা বলব। আসলে দেখা গেছে যে মায়েদের শরীরে একটা হরমোন, যেটা ফিমেল সেক্স হরমোন বলে, ইস্ট্রোজেন, এই ইস্ট্রোজেন এর জন্য দায়ী। এখন ইস্ট্রোজেন কিভাবে এই পিত্তথলি পাথর হওয়ার জন্য দায়ী বা বেশ ভূমিকা রাখে সেটি আজ আমি একটু ব্যাখ্যা করতে চাই। আসলে পিত্তথলির পাথর আমরা যদি তার কেমিক্যাল নেচার বা তৈরির যে ইয়ে দেখি, উপাদান দেখি, সেখানে তিন ধরনের পাথরের কথা বলা হয়, কখনো কখনো দুই ধরনের কথা বলে। তিন ধরনের বলতে কোলেস্ট্রল স্টোন, আর বলে পিগমেন্ট স্টোন, আর কখনো কখনো বলে মিক্সড স্টোন। এখন কোলেস্ট্রল স্টোন মানে চর্বি দিয়ে, পুরোপুরি চর্বি কোলেস্ট্রল দিয়ে। মিক্সড স্টোন আর পিগমেন্ট স্টোন এ দুটো আবার কেমন? পিগমেন্ট স্টোন আবার দুই ধরনের, ব্ল্যাক পিগমেন্ট, ব্রাউন পিগমেন্ট, আর এই সবগুলোর কম্বিনেশন দিয়ে তৈরি হয় মিক্সড স্টোন। তো মায়েদের ক্ষেত্রে যে ধরনের পাথর বেশি হয় বা পিত্তথলিতে যে পাথরটা বেশি হয় সেটি হচ্ছে এই কোলেস্ট্রল স্টোন। এই কোলেস্ট্রল স্টোনটা কেন তাদের বেশি হয় বা এই পাথর কেন বেশি হয়, সেটি হলো এই যে পাথর তৈরি হয় এটা হতে হলে আমাদের যে পিত্ত, পিত্তের উপাদানের ঘনত্বের তারতম্য ঘটে। এই পিত্তের উপাদানের মধ্যে অধিকাংশ পানি, নাইনটি এইট পার্সেন্টের মতো পানি থাকে, আর থাকে কোলেস্ট্রল, থাকে তার মধ্যে কিছু পিগমেন্ট, এটা বাইল পিগমেন্ট আর বাইল সল্ট, পিত্ত লবণ, বিলিরুবিন বা বাইল পিগমেন্ট, আর বললাম কোলেস্ট্রল। তো এই কোলেস্ট্রলের পরিমাণ মায়েদের ক্ষেত্রে এই কোলেস্ট্রল ইস্ট্রোজেন এই কোলেস্ট্রলের পরিমাণটা বাড়িয়ে দেয়, সিক্রেশনটা বাড়িয়ে দেয়। আবার তার যে বাইল সল্ট বা পিত্ত লবণ এর ঘনত্বটা কমিয়ে দেয়। এই ঘনত্ব কমিয়ে দেওয়া এবং কোলেস্ট্রলের লেভেল বাড়িয়ে দেওয়া, এটার অর্থ এই যে আসলে এই পিত্ত লবণ কোলেস্ট্রলকে ধরে এটারে ডাইলুট করে রাখে বা একটা মিশ্রণ তৈরি করে। যদি ঠিকমতো পিত্ত লবণ সেই পরিমাণ না থাকে তাহলে বেশি পরিমাণ কোলেস্ট্রল পিত্ততে বা পিত্তের মধ্যে থাকে। বেশি পিত্ত যখন থাকে তখন ও একসময় পিত্তর মধ্যে না থেকে তলানি পড়ে। এই তলানি পড়ে যাওয়ার পরে আস্তে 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 এই তলানি যেটা পড়লো এটাকে আমরা বলি বিলিয়ারি স্লাজ। এগুলো ধীরে ধীরে দলা বাঁধে, তখন আমরা বলি মাইক্রো ক্রিস্টাল, ম্যাক্রো ক্রিস্টাল। এই ক্রিস্টালগুলো আসলে একটার সাথে একটা জমাট বেঁধে পাথরে পরিণত হয়। এর জন্য যেটা দায়ী, যেটা বললাম, ইস্ট্রোজেন এই কোলেস্ট্রলের পরিমাণ বাড়ায় আর বাইল সল্ট তার পরিমাণটা কমিয়ে দেয়। আবার মায়েদের ক্ষেত্রে আরেকটা বিষয়, তারা যে সময় সন্তান ধারণ করে তখন তাদের পিত্তথলির স্বাভাবিক গতি বা যে নড়াচড়া এই ক্ষমতাটা কমে যায়, আমরা বলি এটা বিলিয়ারি স্টাসিস। এক্ষেত্রেও আবার পিত্ত তলানি পড়ে, পিত্ত তলানি বলে যেটা, যেমন কোলেস্ট্রল, এটাও তলানি পড়ে পাথর তৈরি করে। তো পিত্তথলিতে পাথরের জন্য, পাথর হওয়ার জন্য মায়েদের এই এই জন্য বেশি হয় বলে আমরা বই পুস্তক বা এটাই আর কি বলা যেতে পারে। ধন্যবাদ সবাইকে।